শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনের কাছে শরৎ গবেষকদের জন্য আবাস ও ডিজিটাল লাইব্রেরির প্রস্তাব দিলেন রাজ্যের পূর্ত ও কারিগরি বিভাগের মন্ত্রী পুলক রায়। আর এই বিষয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৌত্র জয় চট্টোপাধ্যায়ের কাছে প্রস্তাব রাখেন তিনি। আপাতত 3 কাঠার মতো জায়গায় এ বিষয়ে ভাবা হয়েছে এবং প্রাথমিক স্তরে জয়বাবু রাজি হয়েছেন বলে জানা গিয়েছে। বুধবার হাওড়ার বাগনানের পানিত্রাস স্কুল মাঠে 53তম শরৎ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসে মন্ত্রী এই প্রস্তাব রাখেন। এদিন মঞ্চে উপস্থিত হাওড়া জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ সেন ও আমতা কেন্দ্রের বিধায়ক তথা মেলা কমিটির মুখ্য উপদেষ্টা সুকান্ত পালকে সামনে রেখে সনদ গবেষকদের জন্য আবাস ও ডিজিটাল লাইব্রেরির প্রস্তাব তিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিবারের কাছে রাখেন। আর এক্ষেত্রে জমি পেলে 1 বছরের মধ্যেই সেই কাজ সম্পন্ন করে ফেলা হবে বলে জানান তিনি।
তিনজনে বসেন, জেলা পরিষদের অজয়দা, আমরাও থাকব এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও উলুবেড়িয়া মেডিকেল কলেজ নিজে নামকরণ করেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এখানেও শরৎবাবুর বাসভবনের সামনে আমার নিজের একটা ইচ্ছা, আমি প্রস্তাবটা দিলাম, যদি প্রস্তাবটা গ্রহণ করেন তাহলে কৃতজ্ঞ থাকবো, বাকিটা দায়িত্ব আমাদের। প্রস্তাব হলো, ওখানে একটা জায়গা আমরা যদি 5-10 কাঠা নিয়ে তলায় সুন্দর করে আমাদের ডিজিটালে শরৎ উপন্যাস, ছোট গল্প সমস্ত কিছু একটা লাইব্রেরি, উপরে যারা শরৎ অনুগামী, যারা শরৎচন্দ্রের সাহিত্য সম্বন্ধে রিসার্চ করতে চান, তারা এখানে লাইব্রেরিতে পড়াশোনা করলো, শরৎচন্দ্র বাসভবনে গেল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই তীর্থক্ষেত্র থেকে তারা তীর্থ রেণু মাথায় নিয়ে গেল। তারা যদি রাতে থাকেন, শুধু এই ক্ষেত্রে যারা সাহিত্য করে যেন যেতে পারেন এবং শরৎচন্দ্রের বাসভবনেও তারা পৌঁছতে পারেন, এরকম একটা যদি পরিকল্পনা করা যায়, আমরা আমাদের জেলা পরিষদ, আমাদের সরকারের তরফ থেকে আমরা এটা করে দেওয়ার ব্যবস্থা করবো। সমস্ত কিছু শুধু শরৎ রচনাবলী, আমাদের বই থাকলো এবং ডিজিটালও থাকলো। ওখানে ডেস্ক টাইপের থাকলো, পড়াশোনা করলো, রিসার্চ করলো, নিজেদের মধ্যে আদান প্রদান করলো। তারা শরৎচন্দ্রের বসত বাড়িটাকেও দেখলেন, একটা রাত থাকলেন, পড়াশোনা করে আবার চলে গেলেন। উপরটা আমরা তাদের থাকার মতো যদি একটা ব্যবস্থা করে দিই, এটা আমার মনে হয় আগামী দিনে শরৎচন্দ্রের অনুগামী যারা যারা শরৎচন্দ্রের সাহিত্য পড়াশোনা করেন বা করেন, তারা শরৎচন্দ্রের বাসভবনের সামনে এসে পড়াশোনা করতে পারবেন। তার একটা আলাদা অনুভূতি। একদিকে শরৎচন্দ্রের বাসভবন, অপরদিকে রূপনারায়ণের চর, এর মাঝখানে একটা আলাদা অনুভূতি নিয়ে আরও সাহিত্য রচনাও তারাও আগামী প্রজন্ম করতে পারবে।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.